CAA শুরু হতে যাচ্ছে ওয়েস্ট বেঙ্গল তথা পুরো ভারতবর্ষে। তো এখানে CAA নিয়ে বর্তমান আপডেট কি রয়েছে, এই CAA নিয়ে নওশাদ সিদ্দিকী কি বললেন বিস্তারিত আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমাদেরকে সিএ এর ভয় দেখাচ্ছে। কি বলছে? দেশ থেকে নাকি তাড়িয়ে দেবে, তাই তো? এটা হচ্ছে তো দু হাজার উনিশের নির্বাচনের সময় দেশ থেকে তাড়িয়ে দেবে, ভোট দাও আমি আটকাবো, আর উনি বলে আমি ভোট দাও আমি অন্যদেরকে তাড়িয়ে দেবো, এই বলে ভোটটা নিল। দু হাজার উনিশের ভোটের পরে সিএ ফ্রিজের মধ্যে ঢুকে গেল, ঠান্ডা ঘরে চলে গেল। দু হাজার একুশে নির্বাচনের সময় আবার সিএ হবে, সিএ হবে, সিএ করে চিৎকার করছিল। একুশে নির্বাচন শেষ হয়ে গেল, আবার ওই সিএ এর কথা মানুষ ভুলে গিয়েছিল। চব্বিশে নির্বাচন আসতে চলেছে, কদিন আগে অমিত শাহজি ধর্মতলায় আসলেন, এসে বললেন আমি সিএ করেই ছাড়বো। দু হাজার উনিশ থেকে সিএ হচ্ছে, ওটা হচ্ছে ভোট ধরা কল। আর আমরা ভয় পেয়ে যাচ্ছি নাকি আমাদেরকে দেশ থেকে তাড়িয়ে দেবে। এখানে যারা আছেন অনেকে সিএ কে ভয় পায়, অনেকে ভয় পায় না। কিন্তু যারা ভয় পায় কেন? ওই অমুক বলেছে নাকি সিএ করে দেশ থেকে তাড়িয়ে দেবে, সেই জন্য ভয় পাচ্ছি। তো আমি আপনাদের বলবো, কেউ কি আইনটাকে একবারও পড়েছেন? একজন হাত তুলে দেখাবেন যে সিএ আইনটাকে পড়েছেন? আমরা পড়িনি। কারণ কি? পার্লামেন্ট থেকে পাশ হয়েছে, ভাবছি আমরা ওখানে ইংলিশে আছে, বাংলা আমরা ভালো করে পড়তে পারিনি। আমাদেরকে ইচ্ছাকৃতভাবে পড়াশোনা থেকে দূরে রেখেছিল, এখনো রাখছে, আগামীতেও রাখবে যদি আমরা সচেতন না হয়। আমরা দলিত, আদিবাসী, পিছড়ে বর্গের মুসলিম সমাজের যারা আছি, সব সময় শাসক চাই ওই আদিবাসীটা, ওই দলিতটা, ওই মুসলিমটা, ওই পিছড়ে বর্গেরটা, ওই লোধা শবর জাতির ওরা ওরা যারা আছেন, ডোম মুচি যারা আছেন, আবার বিভিন্ন যারা আছি আমরা আমরা যত অশিক্ষিত থাকবো ওদের তত সুবিধা হবে। ফলে কি হচ্ছে, সিএ এর আইনটা আমরা একবারও পড়িনি, কোন জায়গায় লেখা নাই কোন ভারতীয়কে তাড়িয়ে দেবে। আপনি ভারতীয়তার প্রমাণ কিভাবে হবে এটা প্রশ্ন থাকবে। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, দেখুন ঘটনাচক্রে, ঘটনাচক্রে নয়, বাস্তব কথা বলছি, সবাই তো দাদুর জায়গাতে আছি, তাই তো ভাই? দাদুর সম্পত্তিতে তো আমরা সবাই ম্যাক্সিমাম আছি। এবার শহরের দিকে উঠে গেলে নতুন জায়গা কিনে আমরা সেখানে ঘর করেছি, কিন্তু গ্রামের মধ্যে দেখুন দাদুর জায়গা, দাদুর জায়গার প্রমাণ আমি দিচ্ছি। এখানে বয়স্ক লোক কি আছে? এই তো, এই সামনে আসো, তুমি সামনে আসো, একবার এখানটা আসো। বয়স কত? বয়স কত?
হ্যাঁ, একশো হয়ে গেছে। আমি বোঝানোর জন্য বলছি, আপনি এনাকে চেনেন তো? আপনাদের এলাকারই। আচ্ছা বসো মা, বসো, চেয়ার দাও, বসো। এনার এনারকে বোঝানোর জন্য বলছি, বা আপনারা এখানে যারা আছেন, ষাট বছরের ঊর্ধ্বে তো অনেক লোক আছে এখানে, ষাট বছরের ঊর্ধ্বে। দেশ স্বাধীন হয়েছে, আমরা পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন করলাম, তাই তো? উনিশশো সাতচল্লিশে দেশ স্বাধীন হয়েছে। এখানে আছে সত্তর পঁচাত্তর বছর বয়স্ক লোকেরা আছে, সত্তর বছরের লোকেরা আছে। সত্তর বছর যার বয়স, একটু আমি তাকে দিয়ে উদাহরণের জন্য বলছি, তার আব্বার যদি সত্তর বছর বয়স হয় ইনার, তাহলে জন্ম কত? উনিশশো বাহান্ন সালে। কারো যদি সত্তর বছর বয়স হয় তার জন্ম হচ্ছে উনিশশো বাহান্নতে, কারণ দেশ পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন করছে। এটা সবার জন্য বলছি, জাস্ট ভয়টাকে কাটানোর জন্য বলছি। তাহলে উনিশশো বাহান্ন সালে জন্ম, দেশ স্বাধীন হচ্ছে উনিশশো সাতচল্লিশে স্বাধীন। তা উনি তো আকাশ থেকে পড়েনি, টপকে আসেনি, বা জমিন থেকে তো গাছের মধ্যে হয়নি। ওনার আব্বা আম্মা তো আছে, কারণ তো গর্ভে জন্ম হয়েছে, পিতা তো আছে। তো ওনার পিতার জন্ম কত সালে হবে? আমি ধরে নিচ্ছি তিরিশ বছর পঁচিশ বছর বয়সে ওনার বিয়ে করার পরে সন্তান হয়েছিল। তাহলে উনিশশো বাহান্ন থেকে পঁচিশ বাদ দাও তো, স্বাধীনতার আগে হচ্ছে না স্বাধীনতার পরে? স্বাধীনতার অনেক আগে। তার তার বাপেরটা দেখি, অর্থাৎ ওনার দাদুর কথা বলি, কুড়ি বছর আরো দাও ধরো, তাহলে দেখলে দেখা যাবে ওনার দাদুর বয়স জন্মসাল হচ্ছে উনিশশো সালে। আর উনি যে জায়গাটাতে এখন আছে, ওনার দাদুর সম্পত্তির ওপরে উনি আছেন। কাগজপত্র আছে বলেই তো উনি ওই জায়গাটাতে আছে, নাহলে তৃণমূল কংগ্রেস তো গিয়ে ওই জায়গাটা দখল করে নিত। এখন যেখানে খাস জায়গা পাচ্ছে সেখানে যে কামড়া কামড়ি করছে, যদি দেখে যে ওর বাড়ির কাগজ নাই, ওটা তো আগে দখল করবে পুলিশকে সাথে নিয়ে, পুলিশের একটা অংশকে কাজে নিয়ে সাথে।
আশা করি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন এবং বুঝতে পারছেন এই যে CAA রয়েছে এটা নিয়ে কি আপডেট উঠে আসছে, কবে কিন্তু এটা লাগু হতে পারে, কেনই বা এটা করা হচ্ছে, ভোট আসলেই কেন কিন্তু এই CAA নিয়ে তোড়পাড় শুরু হয়। আশা করি আপনারা সমস্ত কিছুই বুঝতে পেরেছেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।